আলহামদুলিল্লাহ, আল্লাহর সৌন্দর্যের শেষ নাই, যত দেখি ততই সুন্দর লাগে। দুই দিন আগেও জমি মিলে কোনো পানি ছিল না, আজ 3 দিন ধরে বৃষ্টি হয়ে দেখেন জমি বন্যার মতন হয়ে গেছে, পানি আর পানি। তো আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, আল্লাহ আমাদেরকে যেভাবেই রাখে আলহামদুলিল্লাহ। কত সুন্দর দক্ষিণা এলোমেলো বাতাস, টিপ টিপ বৃষ্টি, এত সুন্দর লাগে, মন জোড়াইয়া যায় ভাই। তো আলহামদুলিল্লাহ, এই সৌন্দর্য সবসময় সবাই উপভোগ করতে পারে না, সময়ের অভাবে অথবা প্রবাসে থাকা অবস্থা, অথবা এমনি এমনি জীবন চলে যায়, ডিউটি অবস্থা বা ব্যবসা বাণিজ্য চাকরি চুকরি, কিন্তু এই সময়টা আর পাওয়া যায় না। আজকে বৃষ্টি হওয়ার কারণে আমি আজকে একটু ভিডিও করতে পারতেছি এবং দোকানে গেছি না, কিন্তু এই সময়টা সবার জীবনে আসে না, একবারে কম আসে। কিন্তু আগে ছিল, যেগুলো বেকার ছিলাম, ছোট্ট ছিলাম, 10-12 বছর। তা আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লাগছে আমাকে জানাইবেন, এই সৌন্দর্যটা কেমন লাগছে লাইক কমেন্টে জানাইবেন।